আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা এনসিসি ব্যাংকের অ্যাকাউন্ট থেকে অন্য ব্যাংক অ্যাকাউন্টে ইনস্ট্যান্ট ফান্ড ট্রান্সফার করবেন। এনসিসি ব্যাংকের যে নতুন এনসিসি অলওয়েজ অ্যাপস থেকে কিভাবে আপনারা ফান্ড ট্রান্সফার করবেন এবং কিভাবে ম্যানেজ বেনিফিশিয়ারি অ্যাড করবেন সেটা নিয়ে আজকের ভিডিওতে আমরা সংক্ষিপ্ত আকারে একটা রিভিউ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, প্লিজ দয়া করে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকার যে বেল বাটনটি আছে সেটি অন করে দিন, তাহলে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। প্রথমে আপনারা প্লে স্টোর থেকে এনসিসি ব্যাংকের যে এনসিসি অলওয়েজ অ্যাপসটি আছে সেটি আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর এটি আপনাদেরকে প্রাথমিক অবস্থায় রেজিস্ট্রেশন প্রক্রিয়া কমপ্লিট করতে হবে। যারা এখনও রেজিস্ট্রেশন করেননি, আমার রেজিস্ট্রেশন করার অলরেডি একটি ভিডিও আপলোড করা হয়েছে, সেখান থেকে আপনারা চাইলে দেখে দেখে রেজিস্ট্রেশন প্রক্রিয়া কমপ্লিট করে নিতে হবে। রেজিস্ট্রেশন প্রক্রিয়া কমপ্লিট করার পর আপনারা এনসিসি অলওয়েজ অ্যাপসে আপনাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। আমরা যেভাবে আপনাদেরকে রেজিস্ট্রেশন প্রক্রিয়া দেখিয়ে ইউজার আইডি এবং পাসওয়ার্ড সংগ্রহ করেছি, ঠিক সেভাবে আপনারা ইউজার আইডি এবং পাসওয়ার্ড সংগ্রহ করে এনসিসি অলওয়েজ অ্যাপটি আপনারা লগ ইন করবেন। লগ ইন করার পর নিচের দিকে আপনারা যখন দেখবেন ফান্ড ট্রান্সফার নামে একটা অপশন আছে, এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর যেহেতু আমরা আদার্স ব্যাংক ফান্ড ট্রান্সফার করে দেখাবো, তার জন্য আমরা এখান থেকে আদার ব্যাংক সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর প্রাথমিক অবস্থায় বেনিফিশিয়ারি অ্যাড করতে হবে, নয়তোবা ওয়ান টাইম পে এই অপশনে ক্লিক করে আপনি বেনিফিশিয়ারি অ্যাড করা ছাড়াই ফান্ড ট্রান্সফার করতে পারবেন। তো আমরা দেখাবো কিভাবে বেনিফিশিয়ারি অ্যাড করবেন। আপনারা নিচের দিকে দেখবেন অ্যাড বেনিফিশিয়ারি অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর প্রথমে আপনার এখানে যে অ্যাকাউন্ট নাম্বারটি আছে, আপনি যে ব্যাংকের টাকাটি ট্রান্সফার করবেন সেই ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটি এখানে দিয়ে দিবেন। ধরে নিন এটা আমার এবি ব্যাংকের অ্যাকাউন্ট, আমি আমার এবি ব্যাংকের অ্যাকাউন্টটি এখানে দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের এবি ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটি এখানে দিয়ে দিবেন। অ্যাকাউন্ট নাম্বারটি দেওয়ার পর এরপর যার নামে অ্যাকাউন্টে আছে সেই নামটা আপনি এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর এরপর এখানে নিক নেম, এটা আপনি এবি এটা দিবেন, আপনি এভাবে দিলে ভালো হবে, এবি ব্যাংক ইমরান, অর্থাৎ যার নামে অ্যাকাউন্ট এবি ব্যাংকের সেই নামটা দিলে আপনি এটা ফাইন্ড আউট করে খুঁজে পেতে আপনার খুবই ইজি হবে, তাই আপনি এবি ব্যাংক ইমরান লিখে দিবেন নিক নেমের মধ্যে। এরপর এখানে আছে অ্যাকাউন্ট টাইপ, এখানে আপনার অ্যাকাউন্ট টাইপের উপরে অ্যাকাউন্ট সিলেক্ট করে দিবেন। তারপর আপনার আছে ব্যাংক নেম, এখান থেকে আপনি ব্যাংক অ্যাকাউন্ট খুঁজে নেবেন, আপনি যে ব্যাংকে টাকা ট্রান্সফার করবেন। আমি সেই ব্যাংক অ্যাকাউন্টে এবি ব্যাংকে দিলাম। তারপরে এটা লোডিং হবে। লোডিং হওয়ার পর আপনার যেই অ্যাকাউন্টে আপনি টাকা ট্রান্সফার করবেন সেই এবি ব্যাংকের অ্যাকাউন্টটা এটা কোন ডিস্ট্রিক্টের মধ্যে আছে, চট্টগ্রাম হতে পারে, সিলেট হতে পারে। তো ধরে নেন এটা চট্টগ্রামের মধ্যে আছে, আমি চট্টগ্রাম সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে এখন চট্টগ্রামের মধ্যে এবি ব্যাংকের যতগুলো শাখা আছে সবগুলো শাখা এখানে দেখাবে। আপনি আপনার মন মতো শাখাটি আপনার অর্থাৎ আপনার কাঙ্ক্ষিত শাখাটি আপনি এখান থেকে খুঁজে নেবেন। যদি আপনার শাখাটি যদি খুঁজে না পান তাহলে অন্য শাখাও সিলেক্ট করে ফান্ড ট্রান্সফার করতে পারবেন। এতে করে কোনো সমস্যা হয়নি, আমাদের ক্ষেত্রেও কোনো সমস্যা হয়নি, আশা করি আপনার ক্ষেত্রেও কোনো সমস্যা হবে না। এরপর এখান এরপর আপনি এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। তবে এখানে একটা মোবাইল নাম্বার দেওয়ার জন্য বলতেছে, আমরা দেখি মোবাইল নাম্বারটা স্কিপ করা যায় কিনা। আমরা নেক্সট বাটনে ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করার পর দেখতে পাচ্ছি মোবাইল নাম্বারটা স্কিপ করা যায়। এরপর আপনাকে একটা ওয়ান টাইম পাসওয়ার্ড নিতে হবে, সেটা আপনি ইমেল কিংবা এস এম এস এর মাধ্যমে নিতে পারবেন, যেটাকে ওটিপি বলা হয়। আমরা সেন্ড ওটিপির মধ্যে ক্লিক করব। সেন্ড ওটিপির মধ্যে ক্লিক করার পর আমাদের রেজিস্ট্রেশনকৃত মোবাইলে একটা ওয়ান টাইম পাসওয়ার্ড পাঠানো হবে। যেই নাম্বারটা দেখানো হয়েছে লাস্টে সত্তর নয়শো সত্তর, একটা ওয়ান টাইম পাসওয়ার্ড অলরেডি চলে এসেছে। আমরা পাসওয়ার্ডটা এখানে ইনপুট করে দিব। দেওয়ার পর আমরা দেখতে পাচ্ছি এটা আবার লোডিং হচ্ছে। লোডিং হওয়ার পর আমরা এখান থেকে নেক্সটে ক্লিক করে দিব। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর বেনিফিশিয়ারি সাকসেসফুল ভাবে হলে দেখাবে। তো আমরা দেখতে পাচ্ছি বেনিফিশিয়ারি অ্যাড সাকসেসফুল হয়েছে। এখন আমরা হোমে চলে যাব। হোমে আসার পর এখান থেকে আমরা আবার নিচের দিকে দেখব ফান্ড ট্রান্সফার এই অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমরা আদার ব্যাংক এই অপশনটা সিলেক্ট করব। তবে আর আগে তার আগে আমরা আরেকটু কথা বলে নিই। এখানে যদি আপনি যদি আপনার এনসিসি ব্যাংকের একাধিক অ্যাকাউন্ট থাকে তাহলে সেক্ষেত্রে আপনি ওয়ান অ্যাকাউন্ট অর্থাৎ আপনার এনসিসি ব্যাংকে একাধিক অ্যাকাউন্ট আছে সেক্ষেত্রে ওয়ান অ্যাকাউন্ট সিলেক্ট করে টাকা ট্রান্সফার করতে পারবেন। তারপর আপনার এনসিসি ব্যাংকের অন্য অ্যাকাউন্ট বা আপনার ফ্রেন্ড বন্ধু বান্ধব তাদের অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে হলে ওয়েটিং অ্যাকাউন্ট সেটা সিলেক্ট করতে হবে। আর অন্য কারো অ্যাকাউন্ট নাম্বার আপনাকে ফান্ড ট্রান্সফার করতে হলে আদার ব্যাংক আদার ব্যাংক অবশ্যই সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর বেনিফিশিয়ারি অ্যাড করে নেবেন। যেগুলো বেনিফিশিয়ারি অ্যাড করা করছেন সেগুলো কিন্তু এখানে দেখাবে। তারপর বেনিফিশিয়ারির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে এই পেজে নিয়ে আসবে। এখানে আমার এখানে অ্যাকাউন্টটি আমার অ্যাকাউন্টটি অ্যাক্টিভ নয়, যার কারণে আমার ক্ষেত্রে লেখাটা আসছে। আপনার ক্ষেত্রে যদি অ্যাকাউন্টটি অ্যাক্টিভ থাকে তাহলে এরকম লেখা আসবে না। আপনার ক্ষেত্রে লেখাটা যদি অ্যাক্টিভ থাকলে অ্যাকাউন্টে আপনার এইভাবে আসবে না। আপনার আমি আপনাদেরকে আবার দেখিয়ে দিচ্ছি, সেটা আপনার এখানে আসবে। উপরে ফ্রন্ট অ্যাকাউন্ট সেটা আপনাকে সিলেক্ট করতে সিলেক্ট করার জন্য বলবে। তারপরে নিচের দিকে আপনার টাকার অ্যামাউন্ট দিতে হবে, আপনি কত টাকা ট্রান্সফার করবেন সেটা দিতে হবে। তারপর আপনার আর নিচের দিকে আরেকটা থাকা থাকবে লেখা থাকবে কোন পারপাসে আপনি টাকাটা ট্রান্সফার করবেন, সেখানে আপনি পেমেন্ট দিলেও হবে। এরপর আপনি সেটা দিয়ে নেক্সট বাটনে ক্লিক করলে আপনার কাছে ওয়ান টাইম একটা পাসওয়ার্ড আসবে।
হ্যাঁ, তবে আরেকটা কথা বলে রাখি, এখানে কিন্তু টাকা ট্রান্সফারের ক্ষেত্রে আপনাকে দুই ধরনের টাকা ট্রান্সফার করতে পারবেন। একটা হলো বিএফটিএন, আর একটা হলো এনপিবিএস। আপনি যদি বিএফটিএন এর মাধ্যমে টাকা ট্রান্সফার করেন তাহলে সেক্ষেত্রে এক কর্মদিবস সময় লাগবে, আর যদি এনপিবিএস এর মাধ্যমে টাকা ট্রান্সফার করেন সেক্ষেত্রে আপনার ইনস্ট্যান্ট টাকাটি ট্রান্সফার হয়ে যাবে। আপনি বিএফটিএন কিংবা এনপিবিএস সিলেক্ট করে টাকার অ্যামাউন্ট দিবেন। টাকার অ্যামাউন্টের পর আপনাকে কোন পারপাসে টাকাটা ট্রান্সফার করবেন সেটার একটা রিজন লিখে দিবেন, পেমেন্ট বা পে যেটাই দেন আপনি লিখে লিখে দেওয়ার পর আপনি নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর আপনার কাছে একটা ওয়ান টাইম পাসওয়ার্ড আসবে। আপনাকে ওটিপি সিলেক্ট করার জন্য বলা হবে, সেটা আপনি ইমেল ওটিপি নিতে পারবেন বা এস এম এস ওটিপি নিতে পারবেন। তো আপনি ইমেল কিংবা ইমেল কিংবা S M S O T P select করে নেক্সটে ক্লিক করলে আপনার কাছে একটা ওয়ান টাইম পাসওয়ার্ড আসবে, সেটা দিয়ে সাবমিট করলে এনপিবিএস এর মাধ্যমে যদি ফান্ড ট্রান্সফার করেন তাহলে ইনস্ট্যান্ট তার অ্যাকাউন্টে টাকাটি ট্রান্সফার হয়ে যাবে। আর যদি বিএফটিএন এর মাধ্যমে ফান্ড ট্রান্সফার করেন সেক্ষেত্রে আপনার এক কর্মদিবস সময় লাগবে, এক কর্মদিবস পর ওই গ্রাহকের অ্যাকাউন্টে টাকাটি ট্রান্সফার হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি বুঝতে পেরেছেন কিভাবে এনসিসি ব্যাংকের অলওয়েজ অ্যাপ থেকে অন্য ব্যাংক অ্যাকাউন্টে ইনস্ট্যান্ট ফান্ড ট্রান্সফার করা যায় এবং কিভাবে বেনিফিশিয়ারি অ্যাড করা যায়।